জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা দেখছি যে পেন্ডুলাস অ্যাবডোমেন, সেগি অ্যাবডোমেন। তো আমরা ওনাকে অ্যাডভাইস করেছিলাম যে টামিটাক সার্জারি করার জন্য, কিন্তু উনি টামিটাক সার্জারি করবেন না, শুধুমাত্র Liposuction করবেন। তা আমরা ওনাকে বলেছি যে Liposuction করলে ফুল রেজাল্টটা পাওয়া যাবে না। তো তারপর উনি রাজি। কেন করবেন না? উনি ভয় পায়, ভয় পায়। Liposuction অ্যাবডোমেন করলাম, যদিও আমাদের ইন্ডিকেশন ছিল tummy tuck surgery with liposuction, কিন্তু উনি টামিটাক সার্জারি করবেন না, শুধুমাত্র Liposuction করবেন। আমি ওনাকে ইন ডিটেলস বুঝিয়েছি যে রেজাল্টটা কেমন হবে, একদম পেট টান টান হবে না Liposuction, শুধুমাত্র Liposuction করলে। তো তারপরে উনি সব কিছু মেনে নিয়েছেন নাকি আপা? হ্যাঁ, সব বুঝিয়েছি তো। যাই হোক, আমরা টামিটা যদি একটা সেগমেন্ট অফ the skin আমরা কেটে ফেলতাম তাহলে পেটটা বেশ সুন্দর হতো, ভিতরে রেক্টাল প্লাইকেশনটা আমরা দিয়ে আসতাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক স্কিন লোজ আছে, অনেক লোজ আছে। আমরা Liposuction এমনভাবে করেছি, আপনি দেখতে পারবেন যে জাস্ট আমরা পিঞ্চ করতে পারি যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, একদম এমন লেভেলে আমরা করেছি, একদমই ফ্যাট নাই, কিন্তু তারপরও ফ্যাটটা ওনার একদম ফ্ল্যাট হবে না। কারণ হলো যে ভিতরে যেটা হলো যে একটা রেক্টাস শীট থাকে, সেই শীটটা লুজ থাকার কারণে অ্যাবডোমেনটা বালজিং হয়ে থাকে। আমরা যদি টামিটাক করতাম, টামিটাকের একটা পার্ট হলো আমরা রেক্টাল প্লাইকেশন করে আসি, অর্থাৎ রেক্টাস অ্যাবডোমিনাস রেক্টাস শীট যেটা থাকে সেটাকে খুব সুন্দরভাবে আমরা স্টিচ দিয়ে আসি, তাতে পেটটা বেশ টান টান হয়ে থাকে। তো এখানে সেই স্কোপটা নাই। যাই হোক, হলো যে মন্দের ভালো, উনি যা চেয়েছে আমরা করে দিয়েছি, শুধুমাত্র Liposuction করেছি। পরবর্তীতে যদি উনি মনে করেন যে টামিটাক সার্জারি করবেন তাহলে করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এমনভাবে করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে ফ্যাট একদমই নেই, একদমই নেই, হ্যাঁ, কোথাও নেই।